আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের সামনে এই মুহূর্তে আর কোনো সিরিজ নয়, সামনে এশিয়া কাপ। আর সেই এশিয়া কাপে ভালো করার জন্য বর্তমানে বাংলাদেশ প্রস্তুতি ক্যাম্পের অনুশীলন করছে, যেখানে আমরা দেখছি যে দুই দলে ভাগ হয়ে বাংলাদেশের ক্রিকেটাররা খেলছেন। সেখানে সৌম্য সরকারও আছেন, নুরুল হাসান সোহানও আছেন। গতকালকে বিসিবির সাবেক সহকারী নির্বাচক হান্নান মাসুদ একটি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি যে কথাগুলো বলেছিলেন, আসলে এই কথাগুলো যুক্তিযুক্ত এবং পছন্দনীয়। বর্তমানে বাংলাদেশের ওপেনিংয়ে তামিম এবং ইমন দুজনেই ভালো করছেন এবং আস্থার প্রতিদান দিচ্ছেন। কিন্তু এই দুজন যখন দুজনের মধ্যে যদি কেউ ইনজুরিতে পড়ে, তাহলে তাদের ব্যাকআপ হিসেবে কে থাকবে? সেজন্যই নাইম শেখকে সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু নাইম শেখের যে ব্যাটিং স্টাইল বা ব্যাটে খেলার ধরন, সেটা কোনোভাবেই টি-20-র সাথে যায় না বা টি-20-র সাথে মানায় না এবং তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এই জায়গায় আগেও সৌম্য সরকারকে দলে রাখা হয়েছিল, কিন্তু <clears throat> সৌম্য সরকারকে আসলে সুযোগ দেওয়া হয়নি। সুযোগ দেওয়া হয়নি এই কারণেই, কারণ বাংলাদেশের ওপেনাররা কিন্তু ভালো খেলছেন। পাকিস্তান এবং আরব আমিরাত সিরিজেও সৌম্য সরকার দলে যুক্ত ছিলেন। তাই এখন আবারও ব্যাকআপ ওপেনার হিসেবে সৌম্য সরকারকে দলে রাখা প্রয়োজন। অন্যদিকে নুরুল হাসান সোহান, আমরা দেখেছি গ্লোবাল সুপার লিগে দারুণ কার্যকরী ইনিংস খেলেছেন যখন তার প্রয়োজন ছিল। যদিও ফাইনালে দুর্ভাগ্যবশত রংপুর রাইডার্স জিততে পারেনি, কিন্তু পুরো আসরেই তার নেতৃত্ব, দূরদর্শিতা এবং তার ব্যাটিংটা কার্যকরী ছিল এবং কিপিংটা ছিল দেখার মতো। এই মুহূর্তে ফর্মের তুঙ্গে রয়েছে নুরুল হাসান সোহান। তাই নুরুল হাসান সোহানের এই ফর্মটাকে কাজে লাগাতে এবং বাংলাদেশের মিডল অর্ডারে কিন্তু মেহেদী হাসান মিরাজকেও সুযোগ দেওয়া হয়েছিল। মেহেদী হাসান মিরাজ সেই সুযোগটা কাজে লাগাতে পারেননি, তিনি বলতে পারেন যে ব্যর্থ হয়েছেন। এই জায়গায় যদি নুরুল হাসান সোহানকে দলে রাখা হয়, তাহলে একদিকে যেমন দলের একজন নির্ভরযোগ্য ব্যাটারের অভাব পূরণ হবে, অপরদিকে উইকেটের পিছনে ভালো একজন কিপার পাবে, তার উইকেটের পিছনে দারুণ কার্যকারিতা রয়েছে। এমনকি লিটন দাস মুক্তমনে তার ক্যাপ্টেন্সিটা করতে পারবে, লিটন দাসের ওপর থেকে চাপ কিছুটা কমবে এবং অধিনায়কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতেও লিটন এবং নুরুল হাসান সোহান যদি একসাথে মিলে সিদ্ধান্ত নেয়, তাহলে দলের জন্য এটা সবচেয়ে বড় একটি ভূমিকা হবে। তাই আসন্ন এশিয়া কাপের স্কোয়াডে নুরুল হাসান সোহান এবং সৌম্য সরকারকে দলে দেখতে চাই। কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।